আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? দেখেন কি শীত, এখন বাজে 11টা, প্রচুর শীত পড়ছে, খুবই ঠান্ডা। মা গেল মাছ আনতে, বাবা নাকি একটা বিশাল বড় মাছ কিনছে, সে মাছ আনতে গেছে। বিশাল বড় মাছ দেখেন, ও আল্লাহ হেভি বড়। এটা কি মাছ?
কাতলা।
কাতলা মাছ। পড়ে গেছিল মনে হয় মাটির।
হ্যাঁ,
হয়েছে, নিয়ে যাও। কি ওই দোকানের পরত নিয়ে আসছে, দোকানের পরত ভ্যানত নিয়ে আসছে, সেই বড় মাছ। চলো চলো মাছ দেখবো, মাছ কাটা দেখবো। দা দিয়ে হচ্ছে কাটা হচ্ছে, বটিতে এত বড় মাছ কাটা সম্ভব না। কয় টাকা নেছে এটা মাছ?
1200।
1200। 1200 টাকা দিয়ে এত বড় মাছ নেওয়ার দরকার আছে?
খাবার মনে হয়।
ওরে বাবা, মাথাটা সেই বিশাল। রুই মাছ এটা না মা?
কাতলা।
কাতলা। আগে মনে হয় ইয়ে করে কাটি নিয়ে তারপরে পাখনাগুলো কাটলে হইলো না, ঠিক কাটা যাইবে। আগে মাথাটা কাটিনো।
এবার আইসগুলো কাটিয়ে দিলে।
মাছটার ওজন হচ্ছে 3.5 কেজি।
আজ কাটছো?
হ্যাঁ, আইস গোটালে আইস আছে
হ্যাঁ, 4 কেজি।
4 কেজি।
আর এই ইয়ে গুলো।
ও তা এই তো কাটা হয়ে গেছে, বিশাল বড় মাছ। আল্লাহ, ডিম হয়েছে নাকি?
ছুটে কিনলে দাম
হ্যাঁ,
আমার এই যে রোগের বেটিটা
এই একটু ইয়ে আনি দাও তো, আটা আনি দাও, আটা। এ লিজে, এ না আটা আনি দে, ওই হাতত মাখবে, এই যে হাত পিছলে হয়ে গেছে।
আটা দিয়ে কি করবেন? আটা না ছাই।
না না, আটা দিলে ভালো হয়। না আটা নিয়ে।
আটা গুলো কই মা?
হ্যাঁ,
ওই ঘর তুলো।
বসে বসে মাছ কাটা দেখতেছে। হ্যাঁ, আমিও বসে বসে মাছ কাটা দেখি। আর বাবু তুমি আবার ওই দিককে আইসো, মাছ কাটা দেখো। এই যে ফারিস্তে বুড়ি এই যে মাছ কাটা দেখতেছে, হামাইলে গেছে এত বড় মাছ দেখে।
না এলাই না।
ফারিস্তে মাছ খাবা? মাছ খাবা? তোমার আম্মু ভাত খিলে না? হ্যাঁ হ্যাঁ, খিলে খিলে।
আগে ফালা করুক মাছটা, তারপরে হইলো কাটবে। কাটা যায় অমন করে অত বড় মাছ।
হ্যাঁ
কল লাগছে লেজগুলো কাটলো না, অমন করে কাটা যায়, আগে ফালা করুক।
হ্যাঁ, আগে ইয়ে কাটি নিয়ে তারপরে ইয়েগুলো ফেলা লাগবে।
এখন কাটতে কবার লাগছে না মা।
কি রকম আল্লাহ।
হ্যাঁ, ওদের বড় বটি থাকে।
দাঁত থাকে। আমার না দেখো মাছের ডিম বেড়াবে।
কোন জায়গা থেকে নিয়ে আসছে এটা মাছ? ওই কোন জায়গার এটা লোক, কোন জায়গা থেকে আসছে?
কি মানে কি?
কাই জানে। একটা চিংড়া বলে।
মাছটার হচ্ছে ওজন অনেক, তার জন্য কাটা অনেক সমস্যা হচ্ছে, অনেক কষ্ট করে কাটতে হচ্ছে।
আর
মা তো হাঁপাই উঠছে মাছ কাটতে কাটতে।
ও মা আগে পেটটা
ডিম, ও ডিম হয়েছে।
ওই দোকানটা।
পেয়ারা খাবা, দাঁড়া, বেশি বড় হয় নাই। হ্যাঁ,
হ্যাঁ রে,
ও পেয়ারা খানা ঘুমাস
ডিমওয়ালা মাছের স্বাদ বেশি।
না, মদ্দা মাছের স্বাদ বেশি।
মদ্দা মাছ, মদ্দা মাছের টেস্ট বেশি। আল্লাহ, এটা বেটি মাছ না? এটা টেস্ট কম।
হইবে, চলো ঘুমার চলো।
কি হয়েছে রে? ইয়ে কি করলেন রে তোরা?
আল্লাহ, পেটিটা খাইতে সেই মজা লাগবে। পেটিটা কি মোটা। পেটির পিস পিস করা হচ্ছে, ছোট ছোট পিস করো, বেশি বড় বড় করলে আবার দেখলে খাবার ইচ্ছে করবে না।
এমা হওয়া ছোট ছোট পেটিগুলো ফির মাছ দিয়ে একটা করে ঠুমে দে।
ছোট ছোট পিসে ভালো। বটি দা দুইটার সাহায্যে মাছটা কাটার লাগতেছে। মাছ অনেক বড়, শুধু বটিতে কাটা হচ্ছে না সেজন্য। দেখেন মাছের মাথাটা কত বড়, এটা মা আর আব্বা খাবে, এই রকমের রেখে দেওয়ার লাগবে, ঠিক আছে? আর বাবু তুমি কি খাও? ওই
হ্যাঁ, সুন্দর করে বলো। আইসো।
আর বাবু নাকি মাছ খাবে না। খাবা না মাছ?
না খাবো না।
কেন? বড় মাছ দেখি ভয় পাইছো?
বড় মাছ।
না আমি খাবো না।
হ্যাঁ
বড় মাছ দেখে,
গুয়ে আনদিলে
হ্যাঁ,
বড় মাছ দেখে।
গুয়ে উলেটা কেমন আছে? পালে মাছ দাও না।
আটা দিয়ে কাটতেছে আটা।
মাছের এই যে পিঠটা কাটা হবে, মা হাতে আঠা মেখে নিল, পিছলা হয়ে গেছে তো, তাই হাতে আঠা মেখে নিলে হাতটা একটু। হ্যাঁ, আরে ওইভাবে কাটে কে?
অসুবিধা।
বড় বড় পিস হইবে, চিকন চিকন।
হ্যাঁ, না না, হুম।
চিকেন চিকেন করে খাইতে মজা। মুখে ঢুকি দাও।
তোকে ঢুকি দিম মাছের ভেতর।
কি
চটকে এসছে রে।
কাঁচা মাছ খেতে মজা লাগে।
বড় মাছের কাটা কুটেও খায়, কোনোটাই ফেলনা নেই। এই যে মাথা কাটার পর্ব চলতেছে, মাথার সাথে সেই দ্বন্দ্ব করতেছে মা,
চাকুটা চাকুটা, আরে ওই যে ইয়ের চাকুটা নিয়ে না, ক্যাচ ক্যাচ করে কাটা যাবে না।
কিন্তু কাটতে পারতেছে না, পিছলে পিছলে দৌড়াচ্ছে।
তোমার চাকু
তোমার চাকুটা নিয়ে নিলে প্যাচ প্যাচ করে কাটা যায়।
লিজা চাকু নিয়ে এসে দে।
ব্যাটার যেটা ইয়ের চাকু চকচকা যেটা, ওইখানে কাটে ভালো।
ফুলগুলো বের করে নিয়ে তো ওরকমই আস্ত থুয়ে দিলেই তো হয়, খালি মাথাটা এমনি। আরে হ্যাঁ,
বুঝলে খায় না।
বটিতে ফেলায় তারপরে কাটলে হয়, তা নাই।
মগ গুলে কই
মগ সব কলে বলো।
খিদে লাগছে।
ও বাবা, মাছ কাটতে কাটতে মার খিদে লাগিয়ে গেছে। হ্যাঁ রুমি, মাছ কাটতে কাটতে তোর দাদির খিদে লাগিয়ে গেছে। আর আজকে প্রচুর শীত কেন জানি মারলো, এখন এই যে দা দিয়ে ছোটানো হচ্ছে।
চোটা
মাছটা কাটাকাটি করতে পুরো আধা ঘন্টা হয়ে গেল, এখনো কাটা শেষ হয় নাই।
কি সালমানের ছবিগুলো দুইবার দুইবার করে দেখছি।
এই যে মাছের ডিম, মাছটা যত বড় ডিমটা অত বড় হয়নি, এখনো ছোটই আছে।
কি লাখের কি?
কতটুক ডিম বেরাইছে, এই যে এতটুকুই ডিম। বিশাল বড় মাছ, তার পেটের মধ্যে এতটুক ডিম। এতটুকু। হাসিস নে।
নানি আম্মু খিলামু।
আম্মু খাবে।
তোর আম্মু তো লেখ।
আমি এখানে গুড করব।
মাথাটা কাটার পর দেখেন কতগুলান হয়েছে।
তোর মাথা
ফাইনালি আমাদের মাছ কাটা শেষ। এইটা হচ্ছে মাথা, মাথাটা কেটে কয় কেজি, 1.5 কেজির মতো হয়েছে।
দাদা কই দাও এই দাও না।
আর হচ্ছে ক্ষেত থেকে আজকে ফুলকপি নিয়ে এসে তারপরে রান্না করা হবে। আমাদের ক্ষেতের ফুলকপি দিয়ে মাছ রান্না করব।
সারাদিন মাছ খাবো আর মাছ খাবো।
হচ্ছে।
তা তো বেশি বেশি হইলো মনে হয়, না ঠিকই আছে। ভাগা দিছে মা, গরুর গোসের ভাগা।
গরুর গোস, গরুর গোস,
মাছ মাছ,
গরু গোসের সাথে মাছ হয়।
হ্যাঁ
গরুর গোস মাছ আগে।
হ্যাঁ, এরে একটা
আর মাথাটাই একবারে রাখাটাই ভালো হবে না।
কবি খেতে যাচ্ছি, কবি আনার জন্য। এই যে ভাগ্নে ভাস্তি সবাই যাইতেছি কবি আনতে। মাছ দিয়ে কবি রান্না হবে, কবি আনতে যাচ্ছি। আমাদের সাথে এই যে কবি আনতে যাচ্ছে ছোট কুটুম দুইটা, ফারিস্তা বুড়ি আর আয়াত। কি ব্যাপার, গাড়ি চালাইতে চালাইতে হাঁপসি গেছো? এখন কি রেস্ট নিতেছ?
এইরকম করে ছবি
চলো, আর রেস্ট নেওয়া যাবে না। আমাদের কবি ক্ষেতটা অনেক দূরে তো, তাই যাইতে সময় লাগতেছে।
আমি জানি, আমি জানি ওই যে কুপিছে, আমি যাবো এখন।
আস্তে আস্তে যাও, দেখে যাও, সামনে মোটর সাইকেল।
করে ধরে থাকো।
ওই যে আমার গুড়ি ওদিকে, ওকে দেখাতাম, আমি ওতে যাবো। না তাহলে দাও।
আস্তে নামো, পড়ে যাবা তো, অত জোরে নামে। আমরা কপি বাড়িতে এসে গেছি।
কবি কই?
কপি আছে আছে, খোঁজার লাগবে। এখনো হচ্ছে কপি ফুল আসে নাই ঠিকভাবে, কয়েকদিন পর আসবে, দেরি আছে। এই যে কপি, এই যে ছোট ছোট সাইজ, এই দেখছো?
কই দেখো। ওরে আল্লাহ, আজকে সাপ মুইও দেখো, দেখবে এই যে কুপি, এই যে কুপি টান
ওরে আল্লাহ, কি এই যে
টানে না।
উঠা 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 উঠা, একদম গাছ সহ তুলে নি।
কি নয় সালাদ। ওই দেখো টুপি, দেখো কুপি
ও এই যে দেখুন দেখুন কি, এই তো কপি,
না কফি।
দেখি।
কত সুন্দর হয়েছে কপি। আজকে কপি দিয়ে মাছ রান্না হবে। ওই যে ওইটা উঠা, এইটা না, এইটা দরকার নেই, এর থেকে বড় সাইজ দেখা লাগবে ভিতরত।
হ্যাঁ বালানা উঠবো, বালানা উঠবো, বালু।
ওইটা রাখ। কুয়াশা পানি পানি হয়ে গেছে।
বিসমিল্লাহ কত শুনি।
ওইটা ওইখানে রাখ।
ওই তো ওর সাথে একটা ছিল কফি হইছে।
কি? হ্যাঁ ওইটাই তো তুলবে ছিলাম, তুমি তো নিষেধ করলে।
চলো দেখি আরো আছে।
ওইটা উঠা।
খালামুনি এই দেখ সামান্য বড় সাইজ।
হ্যাঁ
পুলিশ নেই আঠায়।
তুমি পারবে না,
দে সামনে নাকি আরো বড় আছে।
যাও।
ওই যে মাঝত একটা বড়, এই যে একটা দুইটা।
এ বড় সড়ো দেখে তোলার লাগবে। ছোট কপি, ছোট কপি কই রে? হ্যাঁ ওইটা উঠে, সেই বিশাল, খুব সুন্দর হয়েছে। উঠা, একদম গাছ সহ পাতাগুলো দিয়ে শাক রান্না করে খাবো।
বালানা উঠবো, বালানা।
এই চুপ থাকো তো আয়াত।
খালামুনি এই যে একটা রে, এই যে একটা, এই যে
হ্যাঁ বলো। কই? ওটা তো পিচ্ছি।
পাতাটা বড়,
এটা ছোট। হুম,
দে আমাকে দে, এবার আমাকে দে,
দে দে, ওর হাতে দে, দে না ওর হাতে দে। হ্যাঁ
এ দে শাড়ি দে, এ পাল গায়ে
হ্যাঁ, স্যার স্যার
আমি একবার করি খাওয়া দাওয়া তেল বড় সেই বড় কুটে
সন্ধ্যা লাগে গেছে, চলে যাই। আর দেবো, আর উঠাইও না। হ্যাঁ
তেল বড়।
হোক, আর কয়েকদিন পর কপি বিক্রি শুরু হয়ে যাবে, আর কয়েকদিন।
হ্যাঁ
এই দুইটা কপি উঠাইলাম,
আমি উঠাবো।
আমি উঠাবো মানে। আয়াত বাবু, তোমার কি কপি খাইতে ভালো লাগে? হ্যাঁ, ব্যাগে উঠাও, এদিকে কেন? হ্যাঁ ইয়া রুমি ব্যাগ ধর, ব্যাগের মধ্যে উঠাই নিয়ে যাই।
আমার নাম রুমিনা রাইসা।
হচ্ছে আসার সময় ফারিস থেকে গাড়িতে করে নিয়ে আসলো, এখন আবার এই যে কপি নিয়ে যাচ্ছে গাড়িতে করে। হ্যাঁ চলো, কি শোনা লাগছে? ইস রে, দেখে দেখে চালাবা না।
গাড়ি যাওয়া ধরে বোতল পুড়ে গেছি।
হ্যাঁ, আস্তে আস্তে যাও,
সোজা করে যত দেখা যাচ্ছে।
বেঁকা হয়ে গেছে দেখি। হ্যাঁ হয়েছে, যাও। আয়াতে এক সাইড হও, আগে হাঁসগুলো না আসুক, এক সাইড হন সবাই।
সাইড দাও, সাইড দাও।
দুষ্ট হাঁস, কথা শোনে না। লিজা, এই যে তোমার জন্য ফুলকপি নিয়ে এসেছি। এ কাশি দিয়ে তো কাটলে হয়,
এমনি আগে পাতা গুলো ইয়ে হবে তো এইখানে
আরে কাশি দিয়ে কাটে সুন্দর করে নিলে তো হয়। এই যে, হ্যাঁ এই যে কাশি, কাশি লাগবে না,
নেই। হ্যাঁ।
অনেক বড় বড় হয়ে গেছে তো এখন, মাঝে মধ্যে এরকম হয়েছে। হুম, মাঝে মধ্যে। আরে কি হারিসতে কি লাগাইছে, চুলের মধ্যে খড়ি দিতেছে, খড়ি দিতেছে। ফুলকপি ভালোই হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, সাদা সাদা ফটফটা না।
এই নতুন চুলায় আজকে নতুন ভাবে রান্না হবে ফুলকপি দিয়ে মাছ।
কি যে হয় ময়না, মাইসে তো মেলা টাকা পায়।
কি হ্যাঁ এই হয়েছে।
রুটি বসিস কেন?
ও ফাইন।
তুই কায় বানাইলো গো?
এর মাঝে আবার আলু দেওয়ার কি দরকার আছিল? হ্যাঁ
আলু না দিলে কি কবি কি খালি খা।
শুধু হলো কপি দিয়ে রান্না করলে তো ভালো হলো।
বাবা পেঁয়াজ বাটবেন না এলে
কপি
ওগুলো বাট আগে,
কি
দিয়ে রান্না করলে তো সব থেকে ভালো লাগে।
ওগুলো বাট আগে আর পিছলে গেছে, ওগুলো বাট আগে।
এত ভালো লাগে?
হ্যাঁ, আমি খাই, কপি দিয়ে খাই সব।
লবণ দেন, লবণ জিরা দিবেন না?
ও তাই কপি দিয়ে খায়।
জিরা আগে জিরা দেন সবার আগে, পরে লবণ।
ফারিস্তা বুড়ি কি খায়? লবণ খায়। কপি আলু ধোয়া ধুই শেষ। এখন হচ্ছে এই যে জিরা, তারপর পেঁয়াজ মরিচ এগুলো বাটা হচ্ছে বাটনায়। লিজে শুধু বাটাবাটির কাছে।
মুখ তুলেন না, মুখ তুলেন না।
চুপ থাক। দেখি হচ্ছে মাছের মাথাটা না ঠুমে গুলেন
এই যে মাথা, দেখিস মাথা,
মাথা, সেই বড় মাথা।
এই যে মাছের ডিম,
কই এ ডিমগুলো আলাদা করে রাখ, এখন দেওয়া যাবে না, এগুলো রান্না শেষ হলে তারপর।
ডিমগুলো একটু আলগেছি
দুইটা ডিম।
হ্যাঁ হ্যাঁ,
কি রে ভয় করিস কে? হ্যাঁ
কেন ভাত কামা শুকিয়ে গেল।
ভাত কুম্বালা কোনো হয়েছে দেখেন তো, ভাত কি খবর?
কি
বাটা টাটা সবগুলো এই যে মাছের মধ্যে দিয়ে দেওয়া হলো।
কি ওটা
আমাদের Rongpur এ বেশিরভাগ হচ্ছে মেখে রান্না করে। হ্যাঁ, সব কিছু দিয়ে একদম মাখবে, মাখার পর রান্না হয়, অনেক সুন্দর লাগে খাইতে।
পারবে
এই হচ্ছে আমাদের হলো ক্ষেতের ফুলকপি, আজকে প্রথম উঠায় নিয়ে আসলাম।
না ওই ঠিক আছে। ও
নতুন ফুলকপি দিয়ে মাছ রান্না হচ্ছে।
কোথায় কোটে কথা কি এগুলো কথা
মাখতিছে তরকারি, যত মাখামাখি ততই বেশি স্বাদ।
মোর মাথা ঘুরিয়ে দিয়েছে কালকে থাকি। দোকানদার আমি ইনসাল্ট করে পুলিশ আছে আছে পুলিশ আছে।
হ্যাঁ কি শোনা, তুমি বালতি নিয়ে আসছো কি জন্যে?
হয়তো ভিডিও করছে।
হ্যাঁ
আমার তো এগুলা এগুলা ডালের টমেটো আছে আর বালতি উবাই গিয়ে ইয়া মশলা উবাই গিয়ে
হ্যাঁ,
পানি পা দেন না, এটা নাই আগে। তরকারি পা তুলে দেবে দেখেন। আটা যে আছে তার জন্য।
ও খাবা
খড়ি তো পাতলা চাল।
ও ও খাবা ও।
মাছ আবার কি এগুলো কি আব্বার জন্যে?
হুম।
কথার মাঝে ভেসকি মারে, এটাই তো খারাপ।
ভিডিও দেখি।
চুলাটা খুব সুন্দর হয়েছে আজকে, একদম হিটের চুলের মতো, সেই জ্বলতেছে চুলা। তরকারি হয়ে গেছে, তরকারি রান্না শেষ।
তো।
দেখেন কত সুন্দর হয়েছে তরকারিটা।
এ বাবা এখানে।
নামাই নাও, নামাই নাও।